কষে দেখি 7.1 10-এর দাগের অঙ্ক, এটা আমার সাজেশনে দিয়েছি এক্সট্রাটা। দেখো সবাই হাইলাইটস করা আছে। ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি যা পরস্পরকে পি বিন্দু ছেদ করেছে, প্রমাণ করি কোণ এওডি প্লাস কোণ বিওসি সমান 2 কোণ বিপিসি। এছাড়াও এই দুটা কোণ পরস্পর সম্পূরক প্রমাণ করো। দেখো সম্পূরক প্রমাণটা পরীক্ষায় পড়ে না, এই পরীক্ষাটা প্রিভিয়াস ইয়ারে পড়েছি, যতবার পড়েছে শুধুমাত্র এই পর্যন্ত দিয়েছে। তোমরা এই পর্যন্তই কেয়ার দাও, কারণ 3 নম্বর আছে মাত্র, EXTRA উপপাদ্য বেশি নম্বর না, আমি বলেছি। EXTRA উপপাদ্য তার মধ্যে ছবিতেই শিকার, এইটা আমি ছবিটা এঁকে নিয়েছি। ও কেন্দ্রবৃত্ত কম্পাস দেখেছি, এবি এবং সিডি যা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে কোণ এওডি, তাহলে এওডি আঁকি, এওডি জয়েন করে দাও, কোণ এওডি যুক্ত কোণ বিওসি, তাহলে বিওসি এইটা, বিওসি, এওডি আর বিওসি সমান 2 কোণ বিপিসি, 2 কোণ বিপিসি। দেখো এইটা, এই কোণটা আর এই কোণটা জয়েন করলে এই কোণটার সঙ্গে সমান হয়। আমি প্রমাণটা করছি, কেয়ার দিবে সবাই। দেখো শিকার কিন্তু EXTRA উপপাদ্য শিকার কিছু নতুন থাকে না, তোমরা শিকার একদম বইয়ে যেটা দেওয়া আছে এই পি বিন্দুতে ছেদ করেছে অবধি লিখে দিবে, এইখান থেকে করেছে অবধি, আর প্রমাণ করি যেটা এইটা প্রমাণিত হবে। মূল উপপাদ্যতে যেমন শিকার প্রমাণ্য বেশি নিজে করতে, এটা তো নাম দেওয়া আছে, নিজের থেকে তো আমি নাম দিই নাই, নাম তো দিয়ে দিয়েছি EXTRA উপপাদ্যে, EXTRA উপপাদ্য এটা টুকে দিবে। ধরি ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও সিডি পরস্পরকে, যে বটে পরস্পরকে, এবি আর সিডি, এদিক থেকে এবি এদিক থেকে সিডি নেবে, সুবিধা হবে। পি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে, তাহলে প্রামাণ্য কি করবে বলো? প্রামাণ্য কিছু না, টুকে দেবো এটা, কোণ এওডি প্লাস কোণ 2 বিওসি প্রমাণ করতে হবে, যে লেখার দরকার হয় না, 2 কোণ বিপিসি। এই পদ্ধতিতে একটি অঙ্কন আছে, আমি অঙ্কনটা একটু ধ্যান দিতে বলবো সবাইকে। দেখো এই বিডি যুক্ত করবে, বি কমা ডিটা যুক্ত করবে, এটা অঙ্কন, কাটা কাটা দাগ দিলাম আমি, এটা লাস্ট পরে করছি, দেখো অঙ্কনের সময় অঙ্কন করছি আমি। বি কমা ডি যুক্ত করা হলো। দেখো EXTRA উপপাদ্যে বেশি যুক্তি দিবার নাই, উপপাদ্যের সঙ্গে এটি তফাৎ, এখানে বেশি যুক্তি দিবার নাই। দেখো এই চাপটা লক্ষ্য করো সবাই, এডি চাপ, এডি বৃত্তচাপ, বৃত্তচাপ ফেলা দেবে, এডি বৃত্তচাপ লেখারই দরকার, এটা বৃত্তচাপ বুঝাচ্ছে। তাহলে এডিতে মানে বৃত্তচাপে আর কি, কোণ এওডি কেন্দ্রস্থ, দেখো এই কোণটা কেন্দ্রস্থ কোণ এই চাপটাতে, আর কেন্দ্রস্থ ও বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ এবিডি, তাহলে নিশ্চয় কোণ এওডি সমান 2 কোণ এবিডি হবে, বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয় কেন্দ্রস্থ কোণ, এটা জানি, এটা 1 নম্বর। আবার দেখো এই চ্যাপ্টার, দেখো সিডি চ্যাপ্টার লক্ষ্য করো ছবিটা, সিডি চ্যাপ্টারতে সিডি বৃত্তচাপে তে কোণ বিপিসি, বিপিসি এই কোণটা কেন্দ্রস্থ ও কোণ এইটা বিডিবি, বিডিসি, এই যে বিডিসি, কোণ বিডিসি পরিধিস্থ, তাহলে এখানেও কোণ বিপিসি যেটা আমাকে নির্ণয় করতে বলেছে, সরি কোণ বিওসি হবে এটা, এটা বিওসি, এটা ঠিক আছে, এওডি, এইটা হচ্ছে কোণ বিওসি, বিওসি। তাহলে কোণ বিওসি, এই যে বিওসি কেন্দ্রস্থ দেখতে পাচ্ছি, কেন্দ্রে আছে স্থিত, সমান 2 কোণ বিডিসি, এটা 2 নম্বর। বাস আর কিছু না। এবার 1 আর 2 যুক্ত করে দাও, 1 প্লাস 2 করিয়া কোণ এওডি প্লাস কোণ বিওসি সমান 2টা কমন নিয়ে নাও, এই দুটা কোণ যুক্ত করছি, কোণ এবিডি যুক্ত কোণ বিডিসি। এটা এই বছর মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট, এক্সট্রাটা আমি সাজেশনে দিয়েছি। তাহলে বলো এই কোণ দুটো যুক্ত করলে কি হবে? দেখো এই ত্রিভুজটার এইটা বহিস্থ কোণ, ক্লাস 8 উপপাদ্য আছে ত্রিভুজের যে কোনো দুটো অন্তঃস্থ কোণ বহিস্থ কোণের দ্বিগুণ, বহিস্থ কোণের সমান, তাহলে এটা বহিস্থ কোণ, তাহলে এইটা হচ্ছে বিপিসির সমান। তাহলে আমি কোণ লিখবো কোণ এওডি প্লাস কোণ বিওসি সমান 2 কোণ বিপিসি, বাস এটাই প্রুভড। এবার শোনো, এবারে যদি এই এক্সট্রাটা বলে, যদি এই কোণ দুটো সম্পূরক হয়, দেখো এই কোণ দুটো সম্পূরক মানে কি, এই কোণ দুটো সমষ্টি 180 ডিগ্রি, তখন 2 কোণ বিপিসি সমান 180 ডিগ্রি লিখবো, এক লাইন EXTRA, আর বিপিসি সমান 90 ডিগ্রি। যদি এটা বলে তখন তুমি কি লিখবে? 2 কোণ বিপিসি, উল্টা দিক ঘোরাচ্ছি, 2 কোণ বিপিসি ওই দুটো যদি সম্পূরক হয় তাহলে ওই দুটার মান 180 ডিগ্রি, তখন বিপিসি কত হবে? 2 দিয়ে ভাগ 90 ডিগ্রি। যদি এই পর্যন্ত পড়ে যায় বাস এক দু লাইন বাড়তি হবে। যদি তুমি লিখবে এই কোণ দুটো সম্পূরক হয়, বলা আছে বইয়ে, যদি নিচে বলা আছে যদি এই কোণ দুটো সম্পূরক হয়, তার মানে এই দুটোর সমষ্টি কত? 180, সম্পূরক কোণের সমষ্টি 180 হয়, তাহলে ভাগ করে দিলে 90 ডিগ্রি। ওকে, এই প্রমাণটা সবাই প্র্যাকটিস করো না দেখে। এইটা 126 পাতা কষে দেখি 7.1 আমি সাজেশন করেছি এক্সট্রাটা এই বছরের জন্য, খুব চান্স আছে পড়ার, সবাই কেয়ার দিবে। ওকে।